আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি tata 1615 EX2 pick up, EX2 truck. তো tata 1615 EX2 truck যারা কিনবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আমি প্রথম অবস্থায় গাড়িটি আপনি স্টার দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন গাড়ির ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটা কোন অবস্থায় রয়েছে। ইঞ্জিন সাউন্ড কন্ডিশনের উপরে বোঝা যায় যে ইঞ্জিনের কন্ডিশনটা কী। তো দর্শক, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি দেখে যেটা মনে হলো যে গাড়িটির ইঞ্জিনটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। তাই দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে ঢাকা স্টাফ কোয়ার্টার। গাড়িটি রয়েছে ঢাকা স্টাফ কোয়ার্টার। গাড়িটি খুবই সুন্দর, খুবই ভালো, ফ্রেশ একটি গাড়ি। tata 1615 যে ভাইয়েরা ক্রয় করবেন, আবারও বলতেছি, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। আমি স্টার দিয়ে আপনাদেরকে দেখালাম। তো দেখেন আপনারা গাড়িটি দেখেন, তারপরে দরদাম বলে দেব। বি 46 3868 নাম্বার গাড়ি, ঢাকা মেট্রো ট। এই যে গাড়ির এটি ডান পাশের খুঁটির কন্ডিশন, খুঁটির সাইডটা দেখেন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। তবে হ্যাঁ, গাড়িতে রং হয়েছে। এই যে বাম পাশের খুঁটিটা দেখেন আপনারা, বাম পাশের খুঁটিটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন আপনারা, এটি বাম পাশের খুঁটির কন্ডিশন, খুঁটিটা দেখেন, খুঁটিটা ফ্রেশ রয়েছে, ভালো রয়েছে। তো আপনাদেরকে একটু ডান পাশের ক্যাবিনের সাইডটা দেখাবো, ডান পাশের ক্যাবিনের কন্ডিশনটা দেখাবো। এই যে দেখেন আপনি ডান পাশের দরজার সাইডে ক্যাবিনের কন্ডিশনটা দেখেন, এটি ডান পাশের ক্যাবিনের কন্ডিশন। দর্শক, আর একটি জিনিস ভালো রয়েছে, সেটি হচ্ছে এই গাড়ির অল বডি কিন্তু স্টিল রয়েছে, 20 ফিট বডি। এই যে দেখেন, আবারও দেখেন ক্যাবিনটা দেখেন, ক্যাবিনটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। আর দর্শক, এই গাড়িতে আরেকটি জিনিস ভালো রয়েছে, সেটি হচ্ছে এই গাড়িতে আমাকে মহাজন যেটি বলেছে, গাড়িতে 60টি চাকা, স্পেয়ার সহ 60টি চাকা নতুন রয়েছে। এই যে দেখেন 1020 চাকা লাগানো রয়েছে, 18 প্লাইয়ের চাকা। এই চাকাগুলো মহাজন আমাকে বলেছে যে ভাই, অল্প কিছুদিন হলে গাড়ির চাকাগুলো আমি ক্রয় করেছি, অল্প কিছুদিন হলে চলছে। আর এই মহাজন এই গাড়িটি কিন্তু তার নিজস্ব আপনার ইট বালির ব্যবসা ছিল, সেখানে উনি ব্যবহার করেছে, অন্য বাইরের কোথাও ব্যবহার করেনি। আর গাড়িটি এই জন্যই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে দেখেন এটি গাড়ির ডান পাশের পেছনের চাকা। এই যে দেখেন গাড়ির নিচের কন্ডিশন। আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেটি হচ্ছে গাড়ির পাটাতন। দেখেন পাটাতনটা দেখানোর চেষ্টা করতেছি, পাটাতনটা ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন আপনার নিচের পাটাতনটা, পাটাতনের কন্ডিশনটা দেখেন। পাটাতনে কিন্তু এখন পর্যন্ত কোনো জঙ্গা খাওয়া পচা এগুলো কিন্তু আসেনি। এই যে দেখেন পাটাতনটা সুন্দর রয়েছে। তাই দর্শক, tata 1615 গাড়ি যারা ক্রয় করবেন তারা এই গাড়িটি অবশ্যই দেখতে পারেন। গাড়িটি সুন্দর রয়েছে, আমার দেখা মতো ভালো রয়েছে। তারপরেও আপনি এসে নিচ্চকে দেখবেন, দেখলে ভালো লাগবে। আপনি এসে স্টার্ট দিয়ে গাড়িটি টায়াল টুয়েল দিয়ে দেখতে পারবেন। এই যে দেখেন এটি জসিম এন্টারপ্রাইজের নিচে দুটি নাম্বার রয়েছে, এই দুটি নাম্বার কিন্তু মহাজনের। আপনার এই যে এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, এই দুটি নাম্বার মহাজনের। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে আরেকবার নিচে দেখাবো। এই যে দেখেন নিচ থেকে চাকাগুলো দেখেন, চাকাগুলো কতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে দেখেন চাকাগুলো খুবই সুন্দর, খুবই ভালো রয়েছে।
এই যে দেখেন এটি চ্যাসিস এবং এই যে নিচের পাটাতনটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেক হালে হতে হয়, নিচু হতে হয়, কিন্তু ওইভাবে নিচু হয়ে দেখানো যায় না, তারপর দেখানোর চেষ্টা করলাম। তাই দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার 17-র মডেল, 18 রেজিস্ট্রেশন, কাগজগুলো ক্লিয়ার রয়েছে, কাগজ ফ্রেশ রয়েছে।
গাড়ি বিক্রি 18 না চারটা চাকাই কিন্তু চাকা দেখেন 18 প্লাস
আর এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে 13,50,000 টাকা। উনি 13,50,000 টাকা হলে উনি গাড়িটি বিক্রি করবে।
সিএসটির 18।
তারপরে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, বেশি কিছু দরদামের অপশন নেই। আবারও বলতেছি, গাড়িটির মহাজন মূল্য দিয়েছে 13,50,000 টাকা। উনি 13,50,000 টাকা হলে বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, বেশি নেই। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন যদি আমাদের ইউটিউব চ্যানেলে দিতে চান, দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে আপনার যে কোনো গাড়ি বিক্রি করতে পারবেন। তাই আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনার যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারবেন। এই যে দেখেন গাড়ির ভিতরের কন্ডিশন, এটি ক্যাবিনের কন্ডিশন। এই যে দেখেন সিটগুলো, স্টিয়ারিং এটি, এই যে সিটগুলো দেখেন ভালো রয়েছে। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।